হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি দেখাবো যে কিভাবে যেই বাটনের cursor চেঞ্জ করতে হয় সেটা শিখিয়ে দেবো আজকের ভিডিও টিউটোরিয়ালে। আগের ভিডিও টিউটোরিয়ালটি নিশ্চয়ই দেখে নিয়েছেন, যদি না দেখে থাকেন বাটন সম্পর্কিত আমার সবগুলো ভিডিও টিউটোরিয়াল সিরিয়াল অনুযায়ী দেখতে থাকুন প্লিজ। তো সেই জন্য আপনাকে যেটা করতে হবে, এই দুইটা জিনিস লক্ষ্য রাখবেন, cursor ক্লাস এর একটা অবজেক্ট তৈরি করতে হবে, cursor তৈরি করে নেব প্রথমে, তারপর বাটনের সাথে সেট করে দেবো cursor টাকে। ওকে, তো আমরা চলে যাচ্ছি নেটবিনসে। আমাদের কোডে যেটাতে ছিলাম আমি গত লেকচার ভিডিও পর্যন্ত এতটুকু পর্যন্ত ছিলাম, নিশ্চয়ই আপনারা এতটুকু কিভাবে হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা জানেন বা আগের লেকচার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। তো আজকে আমরা আমরা যেটা করব, cursor চেঞ্জ করার চেষ্টা করব, ডিফল্ট যে cursor টা আছে সেটা চেঞ্জ করার চেষ্টা করব। তার আগে আমরা দেখি আমাদের আউটপুটটা কীরকম ছিল। তো দেখতে পাচ্ছেন আমাদের cursor টা, এই যে এই যে cursor, cursor টা দেখতে পাচ্ছেন অ্যারো, এটা হচ্ছে ডিফল্ট cursor. তো আমরা cursor টা চেঞ্জ করব, সেই জন্য যেটা করব প্রথমে আমি যেটা বলেছি যে cursor ক্লাসের একটা অবজেক্ট তৈরি করে নেব। তাই যেটা করতে হবে, private cursor class cursor, then আমি একটা ভেরিয়েবলের নাম দিয়ে দিলাম কার্সারি। ওকে, তো এখানে এরর দেখাচ্ছে কারণ cursor ক্লাসটা যেহেতু ইউজ করেছি সেটা ইম্পোর্ট করি নাই, তো সেটা ইম্পোর্ট করে নিতে পারি আমি এটা চাইলে। Import Java Java dot A W T dot cursor, that's it. তো এবার আমরা কি করব যে cursor টা জাস্ট আমরা ডিক্লেয়ার করেছি, এবার cursor টা তৈরি করে নেব। তো এখানে cursor টা তৈরি করে নিচ্ছি কারণ বাটনে আমরা অ্যাপ্লাই করব, তাহলে বাটন তৈরির আগেই cursor টা তৈরি করে নেওয়া ভালো। Cursor ইকুয়াল নিউ cursor, তাহলে cursor এর অবজেক্ট তৈরি করা হয়ে যাচ্ছে। এবং এইখানে প্যারামিটার হিসেবে আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে cursor এর নাম, যে cursor টা আপনি চাচ্ছেন। তাহলে আপনাকে লিখতে হবে cursor ডট cursor ক্লাস থেকে ডট দেওয়া মাত্রই অনেকগুলো cursor এর নাম চলে আসবে। তো আমরা চাচ্ছি হ্যান্ড cursor ইউজ করতে, আমি এক্সাম্পলটা আপনাদের দেখাতে চাচ্ছি, তাহলে হ্যান্ড cursor সিলেক্ট করে নেব এবং সেমিকোলন দিয়ে দেবো। এতে করে কি হয়ে যাবে, cursor তৈরি হয়ে যাবে এবং সেটা এই cursor অবজেক্টের মধ্যে থাকবে। ওকে, তাহলে এবার বাটন ওয়ানে সেট করে দিই, সেজন্য আপনাকে বলেই দিয়েছি আপনাদের আমি যে বাটন ওয়ান ডট যে মেথডটা ইউজ করব সেটা বলে দিয়েছি সেট cursor, মেথডের নাম হচ্ছে সেট cursor, that's it. এবং তার মধ্যে আমরা যে cursor টা ক্রিয়েট করেছিলাম, এই যে cursor নামক ভেরিয়েবলের মধ্যে রেখেছিলাম, সেটা এখানে পাস করে দিলাম। এবার রান করে দেখুন যে বাটন ওয়ানের জন্য cursor টা চেঞ্জ হয়ে গেছে কিনা। না, এটা ছিল বাটন ওয়ান। দেখুন এইখানে নিতেই কিন্তু হ্যান্ড cursor, হ্যান্ডের মতো cursor টা হয়ে যাচ্ছে, কিন্তু এইটাতে এখনও cursor সিলেক্ট করি নাই, সেট করি নাই, সেই জন্য এখনও ডিফল্ট cursor আছে, রাইট? এখানে নেওয়া মাত্রই হ্যান্ড cursor. তা আপনারা অন্যান্য cursor গুলো একটু চেক করে দেখতে পারেন। এইখানে ডট দেওয়ার পর অনেকগুলো cursor ই এইখানে দেখতে পাচ্ছেন, মুভ cursor, তারপর কাস্টম cursor, এইখানে অনেকগুলো cursor আছে, আপনি সবগুলো একটু ট্রাই করতে পারেন। ওয়েট cursor, ওকে, তো মুভ cursor, বা এখানে আরও কিছু cursor আছে, যেমন হেয়ার cursor ও থাকার কথা, আমি সেটা এইখানে লিখতেছি হেয়ার cursor, সরি এটা নাই, এরকম কোনো cursor নাই। ক্রস হেয়ার cursor ছিল না, হেয়ার cursor সেটা আসলে আমি ভুলে গিয়েছি এখানে, না ক্রস হেয়ার cursor ছিল, রাইট, ফাইন।
আসলে অনেকদিন ধরে এই cursor ইউজ করা হয় না, সেই জন্য মনে ছিল না। যাই হোক, এখানে নেওয়ার মাত্র দেখতে পাচ্ছেন cursor টা ক্রস হেয়ারের মতো হয়ে যাচ্ছে, রাইট? তো আজকের ভিডিও এতটুকু থাকবে। আপনারা শিখে গেছেন কীভাবে cursor ক্রিয়েট করতে হয়, এবার নিজে ক্রিয়েট করে সেটা বাটন টুতে অ্যাপ্লাই করার চেষ্টা করুন cursor টা। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই, এবং আমার জন্য দোয়া করতে ভুলবেন না প্লিজ, এবং সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।